আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। সেই কবিতাটা হলো প্রেমের পাগল। আগের দিনে প্রেম ছিল হাতে গোনা দেশে, লজ্জা শরম অনেক বেশি, মুখ দেখাবে কিসে? প্রেম করত ভেবে চিনতে বহু দূরে গিয়ে, প্রেমের ব্যাধি একবার পেলে খাওয়া দিত ছেড়ে। না খেয়ে দেহ কঙ্কাল, ছেলে আর মেয়ে সবাই বলতো পাগল তাদের, ঘুরত ছন্ন ছেড়ে। আসল ব্যাধি জানতো না কেউ, ভাবতো ধরছে ভূতে। খনকার হেকিম যত ছিল আনত তাদের ডেকে। ঝাড় ফুঁক তাবিজ তোমার মন্ত্রতন্ত্রের বানে, ভূত ছাড়াতে ঝাড়ুর বাড়ি পিঠে দিত কষে। এখন নাই সেই দিন প্রকাশ্য প্রেম দেশে, প্রেমের পাগল যেই হোক হোমিওতে সারে। তো এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।